এখন সুদূর কাশ্মীরের পাহেলগাঁও থেকে আমি প্রশান্ত চক্রবর্তী। কি বলবো, মোহনবাগানের ফাইনালের ম্যাচ নিয়ে বিশ্লেষণ করতে গিয়ে বলতে হয় যে একটা দারুণ সেমিফাইনাল ম্যাচ উপভোগ করলাম, আমরা সবাই দেখলাম। যদিও কলকাতার বাইরে ছিলাম, টিভিতে বসে টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচটা দেখেছি। মোহনবাগানের জন্য খুব ভালো খবর যে লিগ শিল্ড জয়ের পর আবার আইএসএল ফাইনালে মোহনবাগান। আমার আমি প্রাক্তন মোহনবাগানই হিসেবে বলি যে এটা গর্বের ব্যাপার, কারণ কলকাতার ইস্টবেঙ্গল মোহনবাগান যে কোনো ভারতবর্ষের টুর্নামেন্টে ফাইনালে উঠলে সেটা আমাদের কাছে একটা দারুণ উত্তেজনাময় মুহূর্ত মনে হয়। যাই হোক, যদি বলতে হয় ম্যাচের কথা, দেখুন ব্যাঙ্গালোর হয়তো প্রতিপক্ষ হিসেবে ব্যাঙ্গালোর প্রতিপক্ষ হিসেবে খুব একটা কঠিন ম্যাচ হবে মোহনবাগানের জন্যে। কিন্তু তাতেও বলবো যে আমি এবছর মোহনবাগান ধারাবাহিকভাবে যে ফুটবল খেলেছে, সেই ফুটবলটা যদি মোহনবাগান তার ফিফটি সিক্সটি সেভেন্টি পার্সেন্ট যদি ম্যাচটা হচ্ছে তারা খেলতে পারে, তাহলে আমার মনে হয় সে এই ম্যাচ থেকে কিন্তু তিন পয়েন্ট পেয়েই বেরোবে। বিশেষ করে লাস্ট ম্যাচটা বলবো, ফার্স্ট থেকেই ঝাঁপিয়েছিল, কিন্তু ফাইনালে আমার মনে হয় না মোহনবাগান ফার্স্ট থেকে ঝাঁপাবে, অপোনেন্টকে দেখে কাউন্টার অ্যাটাকে আসবে। এবং গত গত সেমিফাইনাল ম্যাচটা যেভাবে মনবীরকে আনা হয়েছিল, আমার মনে হয় সেইভাবেই মনবীরকে আনাবে। যেটা আমার ব্যক্তিগত মনে হয় ব্যাঙ্গালোরের সাথে খেলা হয়তো গ্রেগ স্টুয়ার্টকে শুরু থেকেই মলিনা শুরু করবেন, কারণ কালকে মোহনবাগানের গতকাল ম্যাচে সব কিছু হয়েছে, কিন্তু ফাইনাল পাসও কিছু ভালো হয়েছে। বলটা ধরে হোল্ডিং মিডফিল্ডারের যে কাজটা কিন্তু গ্রেগ স্টুয়ার্ট করেন সেটা খুব একটা ভালো হয়নি। তাতেও মোহনবাগানের খেলোয়াড়রা এতটাই চেষ্টা করেছে, সবাই মিলে ঝাঁপিয়ে পড়েছে, যার ফলে তারা গোলটা তুলে নিতে পেরেছে। বিশেষ করে আপুইয়ার গোলটা তো বিশ্বমানের গোল। এবং এই যে টু টু ওয়ানে হেরে ফিরে এসেছে জামশেদপুরের জামশেদপুর থেকে, আমি কিন্তু সবার আগে বলেছিলাম এই মোহনবাগান কিন্তু রিটার্ন ম্যাচটা যথেষ্ট ভালো খেলে অল আউট, নিজেদের হোম ক্রাউড হোম গ্রাউন্ড তারা এই ম্যাচ বার করে নিয়ে যাবে। আর আজকের এই ব্যাঙ্গালোরের যে টিমটা, ব্যাঙ্গালোরের টিমটা কিন্তু যেন মনে হচ্ছে ওপর দিকে যাচ্ছে, তারা পারফরমেন্স তারা বেটার করতে শুরু করে দিয়েছে। কারণ গত ম্যাচে আপনারা দেখেছেন সুনীল ছেত্রীর যে গোলটা, আমি সেটা বিশ্বমানে বলবো, কি অ্যান্টিসিপেশন, কি অনুমান ক্ষমতা। সুতরাং সুনীল নামলে সুনীলকে নজরে রাখতেই হবে। এবং বাকি ব্যাঙ্গালোর টিমটা কিন্তু হঠাৎ করে একটা ছন্দ পেয়ে গেছে, লড়াই করছে খুব টিম হিসেবে। সেক্ষেত্রে মোহনবাগানের জন্য ম্যাচটা খুব টাফ হবে, কিন্তু তাতেও আমি বলছি এই মোহনবাগান টিমটার মধ্যে এত বৈচিত্র্য, এত ভালো সাবস্টিটিউট বেঞ্চ, তারপর কোচের মলিনার অসম্ভব ভালো প্রশংসা করতেই হয়, কারণ তার প্ল্যান ই প্ল্যান বি সমস্ত কিছু একটা মিলেমিশে মোহনবাগান টিমের মধ্যে একটা একটা স্পিরিট চলে এসেছে এবং যেভাবে তারা জামশেদপুরকে হারিয়ে এই টুর্নামেন্টে ফিরেছে, অর্থাৎ প্রথম লেগ হেরে যাওয়ার পর যেভাবে তারা জামশেদপুরকে হারিয়ে ফিরেছে, সেইখান থেকে কিন্তু যদি শুরু করে মোহনবাগান, তাহলে এই মোহনবাগানকে কিন্তু আটকানো মুশকিল আছে। এবং আমি আবার বলছি, এতগুলো প্লেয়ার, এতগুলো মাস্টার অফ প্ল্যানিং চলছে মোহনবাগান টিমের জন্য, তাদের ব্যাঙ্গালোর কোনো প্রতিপক্ষ হিসেবে বাধা সৃষ্টি করতে পারবে না। যদিও ব্যাঙ্গালোর ভালো খেলছে ফুটবলটা, সুপার সিক্সের আগে থেকে তারা যথেষ্ট দক্ষতা নিয়ে খেলছে এবং লাস্ট ম্যাচটাও দেখলেন সবাই মিলেই আমরা দেখলাম যে গোয়ার সাথে এফসি গোয়াকে যেভাবে তারা ফার্স্ট লেগ হারিয়েছিল, সেকেন্ড লেগটাতেও তারা হারিয়ে নিজেদেরকে একটা ফাইনালে তুলে নিয়ে গেছে। সেভাবে তারাও একটা চেষ্টা করবে, মরণ কামড় দেওয়ার চেষ্টা করবে। কিন্তু আমি আবার বিশ্বাস রাখি এই মোহনবাগান দলের খেলোয়াড় এবং কোচের ওপর, কারণ তারা এই সুযোগ কিন্তু পেয়েছে, তারা বারবার এই সুযোগ আসে না। লিগ শিল্ড জয়ের পর আইএসএলের জন্য তারা হান্ড্রেড পার্সেন্ট কেন টু হান্ড্রেড পার্সেন্ট খেলোয়াড়রা ঝাঁপিয়ে পড়বে এবং তারা তাগিদ দেখাবে এবং মোহনবাগানের জন্য কিন্তু একটা পজিটিভ ব্যাপার হয়ে রইল। আমি মোহনবাগানকে একটু হলেও এগিয়ে রাখছি এই ম্যাচের জন্যে এবং এই দলের সাফল্যও কিন্তু কামনা করছি।